ষাট টাকা ভাই, মাত্র ষাট টাকা দিছি ভাই, মাত্র ষাট টাকা ভাই।
বোরকা কি বলে এটা?
জি ভাই, মাত্র ষাট টাকা ভাই। এই যে ভাই আকাল নাই ভাই, এই যে সব বান্দি দেখছেন ভাই, মাত্র ষাট ভাই, মাত্র ষাট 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 ষাটের মেলা লাগা দিছি ভাই আজকে ভাই, ঠিক আছে ভাই?
হ্যাঁ, সাইডের মেলা। হ্যাঁ,
শুধু ষাট টাকা ভাই, শুধু ষাট ষাট টাকা মেলা লাগাই দিছি ভাই মাইনুল ভাই।
আচ্ছা, যে কোনো সময় আসুক আপনার কাছে পাবে এগুলো,
ইনশাল্লাহ ভাই সবসময় ভাই বারো মাস ভাই, বারো মাস ভাই, ঠিক আছে ভাই?
বারো মাস পাবে। হ্যাঁ, ষাট টাকা।
হ্যাঁ, যারা না আস হ্যাঁ জি ভাই, যারা না আসতে পারবে ভিডিও কলে হোয়াটসঅ্যাপে ফোন দেয় দীক্ষা শূন্য মাল নেবো, ঠিক আছে ভাই?
ওকে, তাহলে ষাট টাকায় আপনারা বোরকা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
জি ভাই,
তবে অবশ্যই আপনারা প্রথমবার আসলে দেখে শুনে যাচাই করে তারপর মালগুলো নেন।
জি ভাই,
একবার না আসতে পারলে তখন কিন্তু কুরিয়ারও নেওয়ার সুযোগ আছে আপনাদের, নাকি?
জি ভাই, জি জি
ঠিক আছে, স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে বোরকার সাথে সাথে আপনি কিন্তু ওয়ান পিস আইটেমও পাবেন, তাই না?
হ্যাঁ, মাত্র ষাট টাকা, এর মাত্র ষাট টাকা লাগাইছি ভাই।
অনেক ওয়ান পিস আছে, সবই ষাট টাকায়।
হ্যাঁ ভাই, শুধু ষাট টাকা, শুধু আপনি লাগাইছি ষাট টাকা ভাই, দামা কভার এটা ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা, কেউ যদি দশ পিস বিশ পিস এখানে এসে নিতে চায়,
ভাই দশ পিস বিশ পিস ভাই কেউ ডিস্টার্ব করেন, সব মূল্য পঞ্চাশ পিস মাল নিতে পারবেন, ঠিক আছে ভাই? পঞ্চাশ পিস।
আচ্ছা এখানে এসে যদি বলে যে ভাই ভিডিও দেখে।
হ্যাঁ আপনি।